আমার ছেলেরা লেমন জুস খায় না, অরেঞ্জ জুস খায়। তাই একটা জুস খেতে খেতে রান্নাঘরে চলে গেলাম। আসসালামু আলাইকুম। আপনারা যারা বলেন করলা ভাজি খায় না, তিতে লাগে, তারা আজকে দয়া করে আমার ভিডিওতে চোখ রাখবেন। আমি করলা আলু সেম সাইজ করে কেটে নিয়েছি। চুলে একটা প্যান দিয়ে পরিমাণের চেয়ে একটু বেশি তেল দিয়েছি। যে পরিমাণ আলু করলা নিয়েছি তার অর্ধেক পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি, স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদের গুঁড়া, চারটা কাঁচামরিচ, চার কোয়া রসুন নিয়ে আমি মাখাই নিলাম। প্যানে তেলটা গরম হয়ে গেলে আমি করলাটা দিয়ে দিলাম। এপাশ ওপাশ করে করলাগুলো ভেজে তুলে নিলাম। আর এভাবে করলা ভাজি খেলে একটু তিতে লাগবে না। আমি আগে করলা ভাজি খেতাম না, যখন থেকে এভাবে ভাজা শিখেছি তখন থেকে আমিও করলা ভাজি খাই। আপনারা অনেকে আবার বলেন যখন বয়স হয় তখন নাকি করলা ভাজি স্বাদ লাগে। এভাবে করলা ভাজি খেলে তিতেও লাগবে না, কোনো বয়সও লাগবে না, সবাই খেতে পারবেন।